রাস্তা পুরা জ্যাম হইলেও বাবুবাজার ব্রিজে বাইকারদের জন্য এই একটা সুবিধা আছে, সবাই সাইডে দিয়া চলে যেতে পারি আমরা যারা বাইকার আছে। এই বাবুবাজার ব্রিজে সবসময় জ্যাম থাকে আজীবন, একমাত্র আল্লাহ জানে এটার ফয়সালা আল্লাহ কবে করবে। সবসময় সবসময় জ্যাম থাকে। তবে আমাদের বাইকারদের জন্য একটা সুবিধা যে এই সাইডটা শুধু বাইকারদের জন্যই খালি থাকে। এই যে সবাই দেখেন এক সাইডে রাখছে, আমরা তাড়াতাড়ি যাইতে পারি। ওই পার থেকে যারা পাঠাও বা বাইকে করে আসেন তাদের জন্য খুবই সুবিধা। বা অতি দ্রুত যদি কেউ কোথাও যাইতে চায় তাহলে বাইকই হচ্ছে একমাত্র মাধ্যম তাড়াতাড়ি যাওয়ার জন্য যখন জ্যাম থাকে। জ্যামটা শুরু হয় হচ্ছে সকাল 8টা থেকেই শুরু হয়, 11টা পর্যন্ত থাকে, 12টা পর্যন্ত থাকে, তারপর 1টা 2টা পর্যন্ত একটু কম থাকে, আবার বিকাল থেকে শুরু হয়, আবার বিকাল থেকে সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত জ্যাম থাকে। তবে ঢাকা শহরে চলাচলের জন্য অতি দ্রুত মাধ্যম হচ্ছে বাইক। আপনি ইমার্জেন্সি কোথাও যাইতে চাইলে অবশ্যই আপনার বাইক ছাড়া অন্য কোনো বিকল্প নাই।